প্রতি বছরের মতো এবারও পুজোয় জোরদার চমক দিতে চলেছে উধারবন্দ কালীবাড়ি রোড সর্বজনীন পুজো কমিটি ও ক্লাব গ্যালাক্সি। রবিবার এক সাংবাদিক সম্মেলনে চূড়ান্ত প্রস্তুতির কথা জানালেন কর্মকর্তারা। এবারে প্যান্ডেল ও প্রতিমায় থাকছে বড় চমক। ডিজনিল্যান্ড তৈরি হবে মণ্ডপের বাইরে, থাকবে নানা ধরনের আকর্ষণীয় মজাদার মডেল। প্যান্ডেলের ভেতরে কারুকাজে তুলে ধরা হবে বিশেষ theme, Disney Dreamlight Valley. Metro ট্রেনের ভেতর দিয়ে প্রবেশ করা যাবে প্যান্ডেলে। প্রতিমা তৈরি হচ্ছে পাট দিয়ে। সব মিলিয়ে এক জবরদস্ত ব্যাপার। আগামী 24 সেপ্টেম্বর দ্বিতীয়াতে সন্ধ্যায় হয়ে যাবে মণ্ডপের উদ্বোধন। উপস্থিত থাকবেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজ, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক মিহির কান্তি সোম, সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। একদিন সাংবাদিকদের সঙ্গে কথা বললেন উপদেষ্টা শঙ্কর রায়, সভাপতি প্রবীর দেব, সম্পাদক সায়ন রায় সহ মুক্তা রায়, সুমিত শী, নিশীথ নাগ প্রমুখ। উপস্থিত ছিলেন গৌরা নাগ, মুকুন্দ চক্রবর্তী, অমল ভট্টাচার্য, মনোজ ভট্টাচার্য, টিটু দাস, কমলেন্দু পাল, সুদীপ ভট্টাচার্য, রত্নজিৎ রায়চৌধুরী সহ অনেকে।
কমিটির একজন সদস্য আমি। এবার আমরা পুরনো যারা ছিলাম, ওনারা নূতনদের আমরা, পূজাটা তো কন্টিনিউ চলবে, ওই জন্য নূতনকে আমরা দায়িত্ব দিয়েছি। নূতনরা চালাচ্ছে, খুব সুন্দরই চালাচ্ছে। আমরা প্রতি বছরের ন্যায় এবারও সব কিছুই রাখবো, প্রসাদ রাখবো, ফ্রি লাইন থাকবে। তারপরে আমাদের মেট্রো ট্রেনের ভিতর দিয়ে আরেকটা প্রবেশ পথ থাকবে, আপনারা আজকে ফটো উঠিয়ে নেবেন। আমাদের বিশেষ পথ বৃদ্ধ, বিকলাঙ্গ বা সাংবাদিক, পুলিশ প্রশাসন, সিআরপি, আর্মি, ওদের জন্য আমাদের একটা পথ, আলাদা পথ করেছি আমরা।
আর এই পুজো কমিটির একজন সদস্য আমি। সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি বিশেষ কিছু অন্য কিছু ব্যাপারে বলবো না, যেহেতু আমি এই প্যান্ডেলের বিষয়ে কিছু টুকটাক দেখাশোনা করছি, তার জন্য এই প্যান্ডেলের ব্যাপারেই আমি কিছু বলবো। আমাদের এবারের পুজো প্যান্ডেলের থিম হচ্ছে ডিজনিল্যান্ড প্যারিস। আর আমাদের মায়ের প্রতিমা তৈরি হয়েছে সম্পূর্ণ পাট দিয়ে, রয়েছে পাটের কারুকার্য। তার সাথে সাথে এবার আমাদের মণ্ডপের ভিতরের যে কনসেপ্টটা আমরা দিয়েছি, সেটা হলো ডিজনিল্যান্ডের একটি ভ্যালি, যেটা একটি কাল্পনিক ভ্যালি, তার নাম হচ্ছে Disney dream light valley. তো এই ভ্যালিতে থাকবে আমাদের ডিজনির বিভিন্ন আকর্ষণীয় শো, এদের বিভিন্ন চরিত্র, তার সাথে সাথে থাকবে চমকপ্রদ সাজসজ্জা। আর তার আমি অন্যান্য পথ তো রয়েছেই, তিনটি বিশেষ পথ থাকছেই, আমি বাকিগুলোর বিষয়ে বলবো না, কিন্তু তবে একটি আমি পথের বিষয়ে বলতে চাই, সেটা হচ্ছে মেট্রো প্রবেশ পথ। একটি মেট্রো বানানো হবে। আর সেই মেট্রোর পথ দিয়ে গেলে আপনারা দেখতে পাবেন একটি মনোরম। দর্শনার্থীরা এখানে আসবেন, তখনই এসে ওই মেট্রো প্রবেশ পথে ওনারা যদি প্রবেশ করে, সেই আনন্দটা নিজের চোখে ওরা উপভোগ করবে। আর আমি আশা রাখছি এটা ভরপুর আনন্দ এখান থেকে নিয়ে যাবে। সেই প্রবেশদ্বারের মাধ্যমে ওরা প্রবেশ করতে পারবেন গিয়ে আমাদের পুজো প্যান্ডেলের মণ্ডপে। সেখানে রয়েছে ডিজনি, যেটা ডিজনি ড্রিমলাইট ভ্যালি, সেখানে গিয়ে দেখতে পাবেন অনেক ধরনের যে চরিত্র আমি আগেও বলেছি। তা আমরা এবারে মানে অন্যবার আমাদের কি হয়, আমাদের যেমন কিছু বস্তু দিয়ে বা কোনো কিছু দিয়ে আমাদের কনসেপ্ট রেডি করা হয়। যেহেতু এবার আমাদের থিমই, আমাদের কনসেপ্টই রয়েছে ডিজনি ড্রিমলাইট বা ডিজনিল্যান্ড যেটা রয়েছে, তার জন্য সেই ডিজনিল্যান্ডের আবহটা আমাদের তৈরি করার জন্য আমরা ভেতরে, বাইরে, গার্ডেনে সব কিছুতে ওই, মানে ওই আবহাওয়াটা তৈরি করা।
আপনাদেরকে জানানো এবং আপনাদের মাধ্যমে গোটা বরাক উপত্যকার জনমানসে যেন এই বার্তাটুকু পৌঁছে যায় যে এবার আমরা কি তৈরি করছি এবং কিভাবে দর্শকদের কাছে আমরা আমাদের দেবী দুর্গাকে পরিবেশন করব এবং ওনাদের, দেবী দুর্গাকে দর্শন করার সুযোগ করে দেবো, সে ব্যবস্থাটা আমরা করছি এবং আজকে তার চূড়ান্ত প্রস্তুতির ব্যাপারে বিস্তারিত বিবরণ জানানোর জন্য এই প্রেস মিট।
সমস্ত আমাদের সনাতন ধর্মাবলম্বী জনসাধারণকে আমি জানাই শারদীয় প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। উধারবন্দ কালীবাড়ি রোড, আপনারা শুনেছেন, আমাদের বড় বক্তা বলেছেন যে আগামী 24 তারিখ আমাদের ওপেনিং হচ্ছে। সেই দিন থেকেই আমরা মণ্ডপের দ্বার উদ্ঘাটন হয়ে যাবে। তখন থেকেই আমরা যারা আমাদের ব্যারিকেড আছে,
মিশন সিন্দুর নামে একটি মিশন চালিয়েছে, সেই মিশন সিন্দুরের একটি থিম আমরা তুলে ধরব যারা প্রাণ হারিয়েছে ওদের সম্মানে। আপনারা আলোকসজ্জা এগুলো দেখতে পারবেন। আর আমাদের সিকিউরিটি আপনাদের জন্য প্রস্তুতি নিয়েছি। আশা করি হোমগার্ড থাকবে, আমাদের 150 ভলেন্টিয়ার থাকছে। প্রসাদের কথা আমাদের ভুবনাথ বলে দিয়েছেন আপনাদের কাছে, সেগুলো প্রত্যেকবার নিয়ে আমরা প্রসাদ বিতরণ করে থাকব। আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আপনারা শান্তি সুষ্ঠুভাবে আমাদের পুজো দর্শন করার জন্য আসবেন, এতটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।